ভালো একটা ফ্যান কিনতে হবে। ভাই কেমন আছেন?
ভালো। কি লাগে ভাই?
একটা ফ্যান দেখান তো।
কি পেন লাগে ভাই?
ফ্যান ভাই হাজার তিনের উপরে ফ্যান আছে না, ভালো ফ্যান? আমি তো আসলে কম দামের ফ্যান পরি
আপনার আমি একটা ভালো পেন দেখাইছি, বাইরের দেশের পেন একটা দেখাইতেছি, ভালো পেন দেখেন। এটা ভাই, এটা ভাই চায়না থেকে ইম্পোর্ট করা। এই পেনটা আপনার রং খসে যাবো না, এটা আপনি পড়তে পারবেন অনেক।
ভাই, এটা কোনো ভালো ফ্যান হলে মিয়া আমি কি এসব পরি? ভালো ফ্যান দেখান।
আচ্ছা তাহলে ভাই আপনার একটা ভালো পেন দেখাইতেছি।
আলারে ভালো পেন দিলাম, ভালো পেন নিছে না, খারো তাহলে ভালো পেন আমি দিতেস।
ভাই এই যে এটা দেখেন ভাই, এটাও ভালো আছে ভাই, এই যে দেখেন ভাই, এটা দেখেন, এটা আপনার রং খোঁজ যাইবো না, আপনার কালার রং খোঁজ গ্যারান্টি। এটা পড়বে ভাই সাত হাজার পাঁচশো টাকা।
ভাই ডিসকাউন্ট ডিসকাউন্ট নাই, প্রাইস তো ভাই ফ্যান ভালো আছে চলে। আচ্ছা সমস্যা নেই, বলেন।
ভাই এটা হচ্ছে আপনি যদি নেন আপনার লাগে দামাদামি করতে পারবেন না, একদম চার হাজার টাকা রাখতে পারবেন। অ্যাকশন।
আচ্ছা ভাই ঠিক আছে, সমস্যা নাই, প্যাক করেন এটা, ধরেন ভাই। ভাই হ্যাঁ থাকেন, আসবেন আবার।
আচ্ছা ভাই, আচ্ছা আচ্ছা।
হ্যাঁ।
হালারে বালা মাল দেয় আইছি, হ্যাঁ বালা মাল নিছে না, টুঙ্গির মাল দেয় আইছি, চারশো টাকার মাল দেয় আইছি, হেডে নিছে। আজকে সারাদিনে লাভ হয়ে গেছে একটা পেন দিচ্ছে। দোকান দোকান বন্ধ করে বাসায় যাই আমি।